রান্নার গ্যাসের দাম কমছে, অটো ভাড়া কমাবার দাবি উঠেছে যাত্রীদের মধ্যে। কারণ প্রতিদিনের অভিজ্ঞতা থেকে যাত্রীরা জানে কাটাই গ্যাসেই চলে অটো। চালকদের দাবি, গাড়ির আয়ু কমিয়ে কাটাই গ্যাস নিতে বাধ্য হন, কারণ গ্যাস স্টেশনের যথেষ্ট সংখ্যাই নেই।
ইতিমধ্যেই কিন্তু সংবাদ মাধ্যম এবং নেট পাড়ায় ভাইরাল যে প্রত্যেক সিলিন্ডারের দাম 100 টাকা করে কমানো হয়েছে। হ্যাঁ, ঠিকই তাই, এমনটাই কিন্তু কেন্দ্র সরকার ঘোষণা করেছে। এবং আমি আপনার যেমনি অভিজ্ঞতার শিকার যে এলপিজি গ্যাস অটোর মধ্যে ভরা হয়, সেহেতু সাধারণ জনগণ কি বলছে অটোর এই যে রুট প্রতি ভাড়া হিসাবে শোনাবো।
না, ভাড়া তো সেমই আছে, ভাড়া তো কিছু চেঞ্জেস এখনো হয়নি। কিন্তু অটোর ভাড়া তো আগে পুজোর আগে একবার বেড়েছিল, কিন্তু তারপর এখন আর কিছু বাড়েনি এর মধ্যে।
মানে সেই ভাড়াটাই কি রয়েছে, ওটা কমেনি আর?
হ্যাঁ হ্যাঁ, সেটাই আছে। না, কমেও নি আর কিছু বাড়েও নি, এর মধ্যে কিছু চেঞ্জেস আসেনি। সে অনেক আগে যেটা বেড়েছিল সেটাই, এর মধ্যে আর ওরকম কিছু চেঞ্জেস আসেনি আপাতত নয়। কারণ যেগুলো রুটের মানে রুটের যেগুলো অটো যেগুলো স্ট্যান্ড থেকে বেরোয় সেগুলো সেমই আছে, কিছু ডিফারেন্সেস আসেনি তার। কমলে তো ভালোই হয়, কিন্তু একবার যে জিনিসের দাম বেড়ে যায় সেটা কখনো কমে না, এটা একই থাকে। মানে অটো বলুন ট্যাক্সি বলুন সব ক্ষেত্রেই তাই, একবার ভাড়া বেড়ে গেলে সেগুলো কখনো কমে না।
না না, অটোর ভাড়া তো অ্যাজ it ইজই আছে। এবারে রান্নার গ্যাসের সাথে যদি তুমি অটোর মানে আমরা যদি কম্পেয়ার করি, এবারে অটো ভাড়াটা একটা নির্দিষ্ট ওদের একটা ইউনিয়ন হয়, ওই সেই হিসাবে ওরা কমায় বাড়ায়। কিন্তু আমার মনে হয় রান্নার গ্যাসটা কমানোটা ওটা বেশি উচিত। এবারে অটো ভাড়াও কমলেও বেটার, এবারে না কমলে ওটা তো কিছু করণীয় নেই। হ্যাঁ, কম হলে তো অবশ্যই ভালো হয়। এবারে যারা যারা ডেলি প্যাসেঞ্জারই করে তাদের পক্ষে তো অবশ্যই বেনিফিট হয়।
শুধু কি যাত্রীদের কথা শুনলেই চলবে? এই যে যাদের রুটি রুচি এই অটো, তাদের কথা একবার শুনবো না? তাদের সমস্যার কথা একবার শুনবো না? তারা কিভাবে তাদের পেট চালাচ্ছে, একবার অটো চালকদের বক্তব্য শুনে নেব।
না, আমাদের তো ইউনিয়নের মাধ্যমে আমাদের তো গ্যাস দাম কমুক বা বাড়ুক, আমাদের তো গ্যাস মানে ভাড়া যেটা থাকে ওইটাই থাকবে, ঠিক আছে।
এখন তো গ্যাসের দাম কমেছে, এখন কি
এখন গ্যাসের দাম কমে যেতে কি হয়েছে, ভাড়া এই যে এখন ভোট বলে তাই গ্যাসের দাম এখন কমিছে, এরপর আবার ভোট চলে যাবে, আবার গ্যাসের দাম বাড়িয়ে দেবে। দেখা গেলো এখন 800 টাকা, তখন এখানে দেখা গেলো 1000 টাকা 1200 টাকা হয়ে যাবে। কখনো পাম্পে অর্ধেক সময় তো গ্যাসই থাকে না, পাম্পে অর্ধেক সময় তো গ্যাসই থাকে না।
পাম্পের থেকে কি লোকালের দাম বেশি হয়? পাম্পে একদম সময় লোকালে গ্যাস পাওয়া যায়,
লোকালে গ্যাস থাকে, পাম্পে অনেক সময় গ্যাস থাকে না,
লোকাল থেকে গ্যাস বললে তো সেক্ষেত্রে দামও বেশি দিতে হচ্ছে।
দাম একটু একটু 19-20।
আমাদের কোনো
কোনো
সুযোগ সুবিধা বলতে কিছুই আসছে না, যেহেতু আমাদের কমার্শিয়াল গ্যাস তো আমরা পাচ্ছি না। আর আমাদের যেরকম গ্যাস ভরতে হতো, যেখান থেকে ভরতে হতো সেইভাবেই ভরতে হচ্ছে, তারা একই দামই নিচ্ছে। তা আমাদের একটু কোনো লাভই হচ্ছে না সেক্ষেত্রে। তো এখানে আমাদের কাঠের ওখানে একটা পেট্রোল পাম্প আছে, ওখানে গেলে পরে মিনিমাম 4 কিলোমিটার, আপ ডাউন 8 কিলোমিটার, এবার ফাঁকা আসতে হয়।
ফাঁকা যেতে হয়, ফাঁকা
এবার সেখানে আমাদের তাও 1 কেজি গ্যাস চলে যায়, তখন 65-70 টাকা মতন লস ওখানে এমনি চলে যাচ্ছে গ্যাস ভরতে গেলে পরে।
আছে
যেহেতু বাড়ি থেকে বিক্রি করে, আর এটা তো আপনার পেট্রোলের গ্যাসটা ওটা লিটার হিসেবে বিক্রি হয়, আর এটা কেজি হিসেবে বিক্রি হয়।
কেজিতে।
কেজিটা বেশি বেশি থাকে আমাদের, তার জন্য এরা কেজিতে আমাদের এখন নিচ্ছে 70 টাকা মতন লোকালে যেটা, আর ওখানে ওরা নিচ্ছে 1 লিটারের দাম ওই 54 টাকা মতন বা 55 টাকা সামথিং এরকম নেয়।
সমস্যা হচ্ছে তাহলে, গ্যাস স্টেশন বাড়লে ভালো হয়।
আমাদের সমস্যা হচ্ছে মোটামুটি, মনে হয় একটু বাড়লে ভালো হয়, বিশেষ করে বারাসাতের বুকে।
বারাসাত জেলায় পর্যাপ্ত পরিমাণ গ্যাস স্টেশন না থাকায় অটোওয়ালারা নিজেই বললেন, অর্থাৎ অটো চালকরা নিজেরাই বললেন যে তাদেরও বেআইনিভাবেই গ্যাস ভরতে হয়। আর এই নিয়েই শুরু হলো রাজনৈতিক চর্চা। আইএনটিটিইউসি সভাপতি তাপস দাশগুপ্ত মহাশয় কিন্তু জানিয়েছেন যে তার রুটে বহু সংখ্যক অটো এবং নির্দিষ্ট পরিমাণ গ্যাস স্টেশন না থাকায় তাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
ডিজেল অটো উঠে গেল, তারপরে পেট্রোল অটো আসলো, এবং এখন সিএনজি মানে গ্যাসের মাধ্যমে অটোগুলো চলে। কিন্তু সেইভাবে আমাদের এখানে এখনও গ্যাসের পাম্পের স্টেশন খুব রেয়ার, অনেক দূরে দূরে নিয়ে আসতে হয়। এটা খুব সমস্যা পড়তে হয় অটো চালকদের এবং বিপজ্জনক হয়, কারণ মাঝে মাঝে ওরা যেহেতু গ্যাসের অটো, স্বাভাবিক কারণে ওরাই রান্নার গ্যাস নিয়েও গাড়ি চালায় এবং তার ফলে হচ্ছে বিপজ্জনক, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, আগুন জ্বলে যেতে পারে। এই সমস্যাটা সমাধানের জন্য আমরা সর্বতোভাবে সবসময় বলছি, আমার সরকারও চেষ্টা করছে। আমার ইউনিয়ন থেকে, আমার আইএনটিটিইউসি ইউনিয়ন থেকে, আমার রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আমরা দলের তরফ থেকে আমরা এটা নিয়ে চিন্তাভাবনা করছি এবং ইউনিয়নগুলোকে নিয়ে বসেছি, যাতে আগামী দিনে আমরা গ্যাসের অভাবে গাড়ি মার না খায় কিংবা বিপজ্জনকভাবে রান্নার গ্যাস দিয়ে যেন গাড়ি চালাতে না হয়, এভাবে চিন্তাভাবনা আমরা করছি। এবং লোকসভা নির্বাচনের রেজাল্টেরও নিশ্চয়ই তারতম্য হবে, সরকার পাল্টাবে। স্বাভাবিক কারণে আমাদের মনে হয় শুধু প্রতিশ্রুতির গভর্নমেন্ট থাকবে না, একটা কাজের গভর্নমেন্ট আসবে আগামী দিনে। এবং আমরা গ্যাসের পাম্পের যে অপ্রতুলতা কিংবা পাচ্ছি না, তার পরিপ্রেক্ষিতে আগামী দিনে গ্যাসের পাম্পের আরও বেশি সংখ্যায় পাবে এবং অটো চালক এবং যাত্রী সাধারণের সুবিধা হবে আগামী দিনে।
আইএনটিটিইউসি সভাপতি তাপস দাশগুপ্ত মহাশয় কিন্তু জানালেন তার রুটে কত অটো চলে, অর্থাৎ এই উত্তর 24 পরগনা জেলায় বারাসাতে কত অটো চলে তিনি বললেন। কিন্তু তিনিও কিন্তু একটা বিষয় স্বীকার করলেন যে হ্যাঁ, সত্যি অটো চালকরা কিন্তু সংশয়ের মধ্যে রয়েছে, নির্দিষ্ট পরিমাণ গ্যাস স্টেশন না থাকায় তাদেরও কিন্তু বেআইনি পদ্ধতিতে এলপিজি গ্যাস তাদের অটোর মধ্যে ভরতে হচ্ছে এবং তার গাড়ি চালাতে হচ্ছে। অন্যদিকে আইএনটিটিইউসি সভাপতির পাল্টা বিরোধীরা কি বললেন সেটাও শোনাবো।
এলপিজি চালিত যে অটোগুলো মূলত সেখানে এই কাটা গ্যাস ব্যবহার করা হচ্ছে এবং এটা অত্যন্ত বিপজ্জনক। কিন্তু এতে করে যাত্রীদের নিরাপত্তাও প্রশ্নের মুখে থাকছে, এইভাবে যে কাটা গ্যাস ব্যবহার করা হচ্ছে সেখানে। আর পয়েন্ট নাম্বার 2, এই এক একটা রুটে কত পরিমাণে অটো চলে তার কোনো তালিকা আমাদের কাছে নেই। কারণ কি, তৃণমূলের নেতারা যত খুশি অটো এক একটা রুটে ঢুকিয়েছে, পার অটো পিছু। আমি বলছি আপনাকে, আপনি খোঁজ নিয়ে দেখুন, আমি এই চ্যানেলের মাধ্যমে সরাসরি বলছি, যদি মিথ্যে কথা বলে থাকি সেই তৃণমূলের নেতারা যেন আমার নামে মানহানির মামলা করে, আমি নীলা ব্যানার্জি আমার নামে ওপেন ক্যামেরায় বলছি। এক একটা অটো পিছু রুট হিসেবে কোনোটা 5 লাখ, 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ টাকা অব্দি নেওয়া হচ্ছে। তাহলে ভেবে দেখুন, তৃণমূলের নেতারা যদি টাকা নেয় তাহলে পুলিশের ঘাড়ে কটা মাথা আছে এই অবৈধ কারবার ধরবে, তাই ধরতে পারছে না।
লোকাল প্রশাসনের সহযোগিতা ছাড়া এই কাটাই চলতে পারে? এই পুলিশ প্রশাসনের যোগ সাজগে তৃণমূল নেতারা বসে এই সমস্ত গ্যাস কাটাই করছে, এর মধ্যে এদের হিস্সা আছে, এই জন্য এরা টোটো অটো লিস্টও পাঠাচ্ছে না। এই হচ্ছে এদের ব্যাপার। কোথাও তো গ্যাস কাটাই হচ্ছে সেটা ধরেছে পুলিশ প্রশাসন, সে তো জানি না, পুলিশ প্রশাসন তো ওনাদের হাতে, গ্যাস কাটাই ধরুক, গ্যাস কাটাই কি ধরেছে কোথাও পুলিশ প্রশাসন? তাহলে আমি কি করে বলবো যে আপনারা জানেন, আমি জানি, পশ্চিমবঙ্গের জনসাধারণ জানে, আর পুলিশ প্রশাসন জানে না, তৃণমূলের জনপ্রতিনিধিরা জানে না? তারা জেনে শুনে কাজ করছে না মানে তাদের হিস্সা আছে, এ তো পরিষ্কার কথা আছে না।
সত্যিই তো প্রশাসন কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে? এভাবে বেআইনিভাবে এলপিজি গ্যাসগুলোকে যে অটোর মধ্যে ভরে দেওয়া হচ্ছে তার দায়টা ঠিক কার? এই নিয়ে তরজা তো চলেই থাকবে, কিন্তু আদেও কি পাবে অটোওয়ালারা সুরাহা? তারা কি পাবে এতগুলো অটোর বিনিময়ে নির্দিষ্ট পরিমাণ গ্যাস স্টেশন? তা নিয়েই কিন্তু উঠছে প্রশ্ন। উত্তর 24 পরগনা থেকে ভিডিও জার্নালিস্ট প্রীতম বর্ধনের সাথে সাম্য গোস্বামী রিপোর্ট, samay kolkata.